দেখব যে লাব্বাইক এটা মূলত কি ছিল, হ্যাঁ, তারপরে সাআদাইক এটা মূলত কি ছিল। শুধু এই দুইটা শব্দই না, এ জাতীয় যে আরো শব্দ আছে, হিযারাইক, হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ নিচে দেখব। তারপরে দাওয়ালাইক, আরো কিছু শব্দ আছে, মানে যেটা লাব্বাইকের মতো আর কি শব্দ। এখানে দেখেন তাসনিয়া ব্যবহার করা হয়েছে, এটা লাব্বাইক মানে মাসদারকে তাসনিয়া হিসেবে ব্যবহার করেছে। সাআদাইক, সাআদুনকে সাআদাইক। এখানে এই যে নুনকে কিন্তু হজব করে দেওয়া হয়েছে, এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। তো এটা হালাতে নাসবিতে আছে। লাব্বাইক সাআদাইক মূলত কোন হালতে আছে? হালাতে নাসবিতে আছে। এখন কথা হচ্ছে এটা কি হিসেবে নসব হয়েছে, হ্যাঁ, মানে শব্দটা কি হিসেবে নসব হয়েছে এটা আমরা দেখব। ঠিক মাফুলে মুতলক নাকি মাফুলে বিহি, এই জিনিসটা। তো লাব্বাইকা মূলত ছিল উলাব্বিকা তালবিয়াতান বা তালবিয়াতিন। এখানে আছে, আমরা এই যে আরবি কিছু লেখা নিয়ে এসেছি, এটা আপনাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ দেখতে। উলাব্বিকা তালবিয়াতান বা তালবিয়াতিন শব্দটা মূলত ছিল উলাব্বিকা তালবিয়াতান বা তালবিয়াতিন। এই যে তালবিয়াতান বাদা তালবিয়াতিন, এই তাসনিয়া কিন্তু এটা তালবিয়াতান বাদা তালবিয়াতিন, এক তালবিয়ার পর আরেক তালবিয়া। তালবিয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাড়া প্রদান, হ্যাঁ, ইজাবাতান বাদা ইজাবাতিন। তালবিয়াতান বাদা তালবিয়াতিন মানে ইজাবাতান বাদা ইজাবাতিন, মানে আমি আপনার ডাকে বারবার সাড়া দিচ্ছি, সাড়া দেওয়ার পর পর আবার সাড়া দিচ্ছি, এমন আর কি অর্থটা দাঁড়ায়। তো এখানে তাসনিয়া যে ব্যবহার করা হয়েছে, এই তাসনিয়া কিন্তু আসলে তাসনিয়া উদ্দেশ্য না। লাব্বাইক ও সাআদাইকের মধ্যে যে তাসনিয়া ব্যবহার করা হয়েছে এটা দ্বারা কি উদ্দেশ্য না? তাসনিয়া উদ্দেশ্য না। এটাকে মূলত তাসনিয়াটা ব্যবহার হয়েছে, এটাকে বলে আল মাজদারুল মুসান্নাতুল তাকরার। এই মাজদারে মুসান্না যেটা, এটা মূলত তাকরার বোঝানোর জন্য, হ্যাঁ, মানে বারবার বারবার বোঝানোর জন্য মূলত এসেছে। আমরা এখন একটু দেখব এখানে এই কি লেখা হয়েছে। লাব্বাইক এটা মূলত মাফুলে মুতলক, হ্যাঁ, লাব্বাইকটা মূলত মাফুলে মুতলক। আচ্ছা, তারপর লিফি'লিন মাহযুবিন তাকদীরুহু উলাব্বি, উলাব্বি শব্দটা মাহযুব, এই ফেলে মাহযুবের কি মাফুলে মুতলক, আই তালবিয়াতান মা তালবিয়াতিন মানসুব। তো এখানে উলাব্বিকা যে শব্দ আছে, এই কাফটা কি? এই জমির বারে যেটা আছে উলাব্বিকা, এটা হচ্ছে মূলত মাফুলে বিহি ধরা হয়। হ্যাঁ, উলাব্বিকাটা, উলাব্বিকার মধ্যে যে কাফটা আছে এটা মাফুলে বিহি। আর তালবিয়াতান বা তালবিয়াতিন ইজাফত হওয়ার পরে বাদা মুদাফ তালবিয়াতিন মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে উলাব্বির সাথে মাফুলে বিহি। আর তালবিয়াতান শব্দটা হচ্ছে মাফুলে মুতলক, তালবিয়াতান মা তালবিয়াতিন শব্দটার তারকিব করলাম। আল্লাহুম্মা লাউদুল জালালা, এখানে ওই যে আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যেটা হজের মধ্যে বলা হয়, এই আল্লাহুম্মার কথা বলা হচ্ছে, এর মধ্যে ইয়া আল্লাহ ছিল, এই কথা বলা হয়েছে। আচ্ছা, লাব্বাইক দিয়ে তাসনিয়াটা ব্যবহার করা হয়েছে, এটার ব্যাপারে বলা হচ্ছে তাওকিদুন লাফযিয়ুন লিল আওলা, এটা মূলত হচ্ছে তাকিদের লফজি। এই যে লাব্বাইক যেটা বলা হচ্ছে যে দুইবার লাব্বাইক, তালবিয়াতান মা তালবিয়াতিন, এটা মূলত এক ধরনের দৃঢ়তা, তাকিদ বোঝানো। এবং এটা আরেকটা জায়গায় আছে তাকরার ব্যবহার করে, যেখানে আছে লাইসাল মাকসুদ বিতাসনিয়াতি ফিল লাব্বাইক, লাব্বাইকের মধ্যে তাসনিয়া দ্বারা কি উদ্দেশ্য না, আল মুসান্নাল আদাদি ইসনাইন, ইসনাইন উদ্দেশ্য না, সংখ্যাবাচক মুসান্না উদ্দেশ্য না, আল মাকসুদ বিহা তাতাবু, বরং এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাতাবু, একের পর এক ধারাবাহিকতা বোঝানো। আই তালবিয়াতান মা তালবিয়াতিন, মানে আমি আপনারটাকে বারবার সাড়া দিচ্ছি, বারবার সাড়া দিচ্ছি, একের পর এক সাড়া দিচ্ছি, এই অর্থটা দেয়, ঠিক আছে। তো এখন এই জাতীয় আরো কিছু শব্দ আছে, আমরা দেখি। সাআদাইক শব্দটা কি দেখি, লাব্বাইক সাআদাইক, সাআদার মধ্যে সাআদাকা সুম্মা সাআদাকা এমন ছিল, অথবা সাআদান বাদা সাআদিন বা ইসাআদান বাদা ইসাআদিন। এই যে সাআদান শব্দটা যে আছে, সাআদাইক শব্দ, এটার ব্যাখ্যা করছি। আবার হেদারাইক, হেদারাইক মানে আমি তোমাকে বারবার সতর্ক করছি। হেদারাইক শব্দের অর্থ কি? আমি তোমাকে বারবার সতর্ক করছি। উহদিরুকা হেদারাইক, এই হেদরান বাদা হেদরিন, মানে একের পর এক আমি তোমাকে সতর্ক করছি। এটাকে বলা হয় সহজে আরবি ভাষায় হেদারাইক। তো সাআদাইক তাতি ফাকাত বাদা লাব্বাইক, লাব্বাইকের পর এটা ব্যবহার হয়। ফায়ুকালু লাব্বাইক ওয়া সাআদাইক ইজাবাতান বাদা ইজাবাতিন, ইসআদান বাদা ইসআদিন। আম্মা লাব্বাইক ফাকাত তারিদু ওয়াহদাহু, কিন্তু লাব্বাইক শব্দটা শুধু এককভাবে ব্যবহার হয়। লাব্বাইক শব্দটা শুধু কি এককভাবে ব্যবহার হয়। আর যে সাআদাইক শব্দ আছে এটা অবশ্যই অবশ্যই ফাকাত, অবশ্যই বলতে ফাকাত, শুধু এটা ব্যবহার হয় কার সাথে? লাব্বাইকের সাথে সাআদাইকটা ব্যবহার হয়। আর শুধু যদি আপনি সাআদাইক ছাড়া লাব্বাইক ব্যবহার করতে চান এটা পারবেন, এই কথাটা এখানে বলা হয়েছে। এবার দেখেন হানানাইক, হানানাইক মানে হচ্ছে তাহান্নুনান বা তাহান্নুনিন, আরে আমি আপনার একের পর এক আপনার দয়া আবেদন করছি, আপনার দয়ার আবেদন করছি, এটার হানানাইকের অর্থ। আবার দাওয়ালাইক, দাওয়ালাইক হলো মুদাওয়ালাতান বাদা মুদাওয়ালাতিন, মানে একের পর এক পর্যায়ক্রমে করছি। দাওয়ালাইক মানে আমি তোমাকে একের পর এক পর্যায়ক্রমে তালাশ করছি, কোনো কাজ করছি, যেটা পর্যায়ক্রমে হয়, ধারাবাহিকভাবে হয়। মুদাওয়ালাতান বাদা মুদাওয়ালাতিন। হেদারাইক হেদরান বাদা হেদরিন, মানে এটাকে বলা হয় বারবার সতর্ক করছি, একের পর এক সতর্ক করছি। এগুলো কিন্তু আরব ভাষায় খুব ব্যবহৃত হয়। হ্যাঁ, হাদা হাদা দাইকা, এই হাদা দাইকাটার মানেটা কি? হাদা দাইকা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কাতআন লি আমরিন বাদা কাতআইন, মানে একটা কাজ করার পর আবার আরেকটা কাজ করা।
কাতআন লিআমরিন, কোন একটা কাজকে কর্তন করার, বাদা কাতআইন, কর্তন করার পর আবার একটা কাজ কর্তন করা। তো কর্তন করা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সম্পাদন করা, হ্যাঁ, সম্পন্ন করা, মানে একটা কাজ করে ফেলার পর আবার আরেকটা কাজ করা, এটাকে আরবরা বলা হয় হাদাদাইক। এরকম অনেক শব্দ আছে যেটা আরবরা ব্যবহার করে। আমরা আজকে অনেকগুলো শব্দ জানলাম আলহামদুলিল্লাহ। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে মাফুলে মতলক হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে, মাফুলে মতলক হিসেবে ব্যবহার হয়। মূলত শব্দটা মাজদার ছিল, মূলত কি ছিল? এই যে লাব্বান, লাব্বুন শব্দটা মূলত মাজদার, আবার তালবিয়া শব্দটাও মাজদার, সাআদুন শব্দটাও মাজদার। মাজদারকে তাসনিয়া করে মূলত এটা মাফুলে মতলকের স্থানে, কিসের স্থানে? মাফুলে মতলকের স্থানে। আলহামদুলিল্লাহ বিদ্যুৎ এসেছে, অনেক গরম লাগছিল, কারেন্ট আসছে। তো ঠিক আছে, আজকে আমরা এই শব্দটা দেখলাম। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এর যেহেতু আরো কিছু শব্দ দেখব, বিভিন্ন শব্দের ব্যাখ্যা আমরা দেখব, এটা খুবই গুরুত্বপূর্ণ। আরো কিছু শব্দ আছে যেটা মানে মাফুলে মুতলক হয়, সর্বদা মাফুলে মুতলক হয়। কিছু শব্দ আছে সর্বদা মাফুলে বিহি হয়, উজ্জ্ব ফেরের। কিছু শব্দ আছে সর্বদা মাফুলে হাল হয়, কিছু শব্দ আছে মানে সর্বদা হাল হয়। এগুলো এ জাতীয় অনেক শব্দ আমাদের জানা থাকে না, এগুলো ইনশাআল্লাহ আমরা মানে মুজাকারার জন্য আমাদের কোর্সে যারা